ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ এবং গ্রহণের সময় একদিন বাড়ানোকে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র এবং উদ্বেগ হিসেবে দেখছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে, যারা লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলছেন তারাই নতুন ছক করছেন বলেও অভিযোগ করেছেন তারা। বলেছেন, ছাত্রদলকে সুবিধা দিতেই সময় বাড়ানো হয়েছে। ছাত্রলীগের মতো ক্যাম্পাস দখলের পায়তারা করলে গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং সাধারণ শিক্ষার্থীরা তা প্রতিহত করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বাগছাস নেতারা।
আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি, খুবই সুনির্দিষ্ট কথা বলেছি, ছাত্রদল তাদের প্যানেল করতে পারেনি, না পারার কারণে বিএনপির সাথে কোলাবোরেশনে প্রশাসন একদিন বৃদ্ধি করেছে। খুবই সুস্পষ্ট এটা। ছয় দিন যথেষ্ট সময় একজন প্রার্থী তার এই মনোনয়ন উঠানোর জন্য।
ছাত্র দলের কিছু ব্যক্তিদেরকে মনোনয়ন শিক্ষা মানে শিক্ষকরা দিচ্ছেন, যখন এক্সট্রা সুবিধা দিচ্ছেন তখন আমাদের সংখ্যার জায়গাটা আরো ঘনীভূত হয়। বন্ধুগণ, আমরা এই জায়গায় একটু উদ্বেগ জানাই যে আসলে কি হতে যাচ্ছে, আসলে লেভেল প্লেইং ফিল্ড নাই বলে যারা চিল্লাচ্ছেন তারা আসলে তারা নতুন করে পরিস্থিতি তৈরি করতেছেন কিনা।
ঠিক।